আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে আমি দেখাবো ফ্রাইড রাইস কীভাবে বাসায় রান্না করতে হয়। তো ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছি এবং কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির কিমা। আপনি এটা ছোট ছোট করে কেটে নিতে পারেন কিংবা লম্বা করে স্লাইস করে কেটে নিতে পারেন। তো ওগুলি ভাজা ভালোভাবে হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি সবজিটা অ্যাড করেছি। তো সবজিটাও যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি পাশে কিন্তু ভাত সিদ্ধ করে নিয়েছি, মানে পোলাও চাল দিয়ে। আপনি চাইলে সাদা ভাতটাও ইউজ করতে পারেন এখানে। তো দিয়ে দিচ্ছি চিংড়ি, ছোট চিংড়িগুলি মানে ছোট ছোট করে পিস করে নিয়েছি। যেহেতু আমরা সবাই মধ্যবিত্তি, তো এত ফোটানি করার কিছু নাই, আস্তে আস্তে দিলে অনেকগুলি লাগবে, এই জন্য আমি এটাকে কেটে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে ডিম কিছু দুইটা। আপনি চাইলে যারা ডিম না খায় তারা এখানে ডিমটা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে মজা হয় বেশি। তো দেখুন আমি এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব এবং সুন্দর একটি কালার এসে গেলে আমি ঘি ইউজ করব। সবজিটা ভাজার সময় ঘি ইউজ করলে কিন্তু যখন আপনি রাইসগুলি গালে দিবেন ফ্লেভার অনেক সুন্দর আসে এবং রেস্টুরেন্টের থেকেও মজা হয়। তো এখন আমি রাইসগুলি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এই ছিল আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ব্লক হয়ে গেছে।